আসলে সারাদিন আমি ছিলাম না তো, আবার চুলটাও সেক্সি করে কেটে এসেছি, ওই জন্য দেখানোর জন্য আমি অ্যাকচুয়ালি ব্লগ করছি, নাহলে করতাম না ব্লগ, আমি নন্দিনী করতাম।
সকাল সকাল আমার গরিবের ঘরে একটা মেহমান চলে এসেছে, তার জন্য সেই মেহমানটার জন্য আমি চা রেডি করে রেখেছি।
যা এত মেলা এত মেলা, একটা দোকান, দুটো দোকান, তিনটে, চারটে, পাঁচটা, আর ওইদিকে জিলিপি বাদাম তিনটে, তাহলে হলো আটটা দোকান, তাই তো? ওইগুলো খুলে দাও।
না, হাওয়া দিচ্ছি।
কত হওয়া দিচ্ছে, কিন্তু পুরো নীল হয়ে যাচ্ছে তো ফুটেজ। চা হয়ে গেছে না? খুলে দাও। বলো দা, গুড মর্নিং। আমাদের পাড়ায় মেলা,
গুড মর্নিং, আমাদের পাড়ায় মেলা। গুড মর্নিং।
সবাই চলে আসবে।
তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ও ভালোবাসা জানাচ্ছি আমাদের মেলার তরফ থেকে।
হ্যাঁ, আর এই যে এখন আমাদের এই যা ক্যামেরাটা ঝাপসা হয়ে গেল। এই যে আমাদের চা হচ্ছে সকাল সকাল, কটা বাজে দেখিয়ে দিই নাকি?
ভালো করে মুছলো।
এই তো কাছেই মোবাইল আছে। এই যে বাজে 9:52, আর এখন আমাদের চা খাওয়া হবে, রাইট?
আজকে অনেকটা ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কালকে রাত পর্যন্ত কাজ করেছি, তারপরে শরীরটাও ভালো ছিল না, পেটের মধ্যে খুব ব্যথা করছিল, যার জন্য কি আজকে উঠতে পারিনি। মানে শরীরের মধ্যে একটা শরীর খারাপ থাকলে কেমন থাকে বলো তো, সেরকম মানে কাজে বসেছি, তবু কষ্ট করে কাজটা করছি, না আগিয়ে রাখলে ভিডিও দিতে পারবো না, দুদিন দেওয়া হয়নি, তার জন্য আজকে উঠতে বেলা হয়ে গেছে, তাই অনেকটা লেটেই চা খাচ্ছি।
আর অনেকদিন ধরেই আমি যাচ্ছি দোকানে চুল কাটতে, কিন্তু চুল কাটা হচ্ছে না। আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল
না ভালো লাগছে, দেখো আমার তো সব থেকে ভালো লাগছে তোমাদের দাদা ভাইয়ের দাড়ি।
না, কদিন ধরে এই চুলটা কাটতে যাচ্ছি, কাটা হচ্ছে না। আর দাড়িটাও পুজো আছে কালকে, আজকে যাবো চুল দাড়িটা সকাল সকাল ঝাক্কাস করে কেটে চলে আসবো।
যাও আজকে চুলটা কেটে। হ্যাঁ কালকে থেকে তারপরে অনেক কিছু শেয়ার করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, বাটুল ভালো আছে।
তবে কি একটা কথা বলি, আজকে আমি অনেক কিছু শেয়ার করবো, ভাবলাম যে সকালবেলা ভিডিওটা একটু আরো ভালো করে শুরু করবো, তো ওকে ক্যামেরাটা লাগাতে বলেছি, তো ওইভাবেই শুরু করলো। যাই হোক, এইভাবে তোমাদের গুড মর্নিংটা কেমন লাগলো? এক কাপ চায়ে আর আমাদের মুড়ি আছে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই
মুড়ির সাথে রুটি। আর একটা জিনিস, এই যে এখানে বিস্কুট আছে, বিস্কুট একটা নেবে নাকি?
খাবে পারো। এটা রাতের রুটি ছিল একটা, খাওয়া হয়নি, তার জন্য খেয়ে নেবো এখন। আরে তো যাই হোক, হ্যাঁ খুব সুন্দর,
এই বিস্কুটটা কালকে একটা খেয়েছিলাম, এত সুন্দর। হ্যাঁ খুব ভালো বিস্কুট, যে যে খেয়েছে নাম করেছে, খুব ভালো বিস্কুটটা।
হ্যাঁ খেতে ভালো।
একটার জন্য থামস আপ।
সকাল সকাল আমার গরিবের ঘরে একটা মেহমান চলে এসেছে, তার জন্য সেই মেহমানটার জন্য আমি চা রেডি করে রেখেছি। আমাদের একটা মামা হয়, আমি আগে কাকা বলতাম, অবশ্য অনেক আগে থেকে আমার সাথে পরিচয়। যাই হোক, ওনাকেও দেবো চাটা। বলছে চা করছিস তাহলে আমায় একটু দিবি, ওনার জন্য চা রেডি, কিন্তু ওপরে গেছে, আসুক, আসলে করে দেবো।
আসবে না, না রাতুলকে দিয়ে পাঠিয়ে দাও।
আসবে না, দিয়ে পাঠাবো। সংসার জীবন মানেই কিন্তু অনেক বড় একটা দায়িত্ব, তাও আবার যদি নিজের ওপরে সেই সংসারের সব দায়িত্ব পড়ে যায়, তবে কি একটা বাড়ির বউ সবসময়ই চায় তার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলবে। একটা বউয়ের জন্যই কিন্তু একটা সংসার সুন্দর দেখতে লাগে। আমরা মেয়েরা প্রত্যেকটা মেয়ে সংসার জীবনে কি করি, নিজেদের মন পছন্দ জিনিস নিয়ে আসি, মন পছন্দের মতন করে সংসারটাকে সাজাই, তবেই সেই সংসারটা দেখতে সুন্দর লাগে। তবে সেরকম আজ আমার সংসারে কিছু জিনিস আমার প্রয়োজন ছিল, সংসারের অনেকই প্রয়োজনীয়, সেই জিনিসগুলো আমি নিয়ে এসেছি। যেমন ধরো এই উনুনের তোমার ঝিঁক বলে না, সেই ঝিঁকগুলো আমার নষ্ট হয়ে গেছিলো, এই যে এইগুলো, সেগুলো আমি কিনেছি। আর দাদাভাই এখানে এসে আমাকে ডিস্টার্ব করছিলো, বলছে তুমি কী কিনে নিয়ে এসছো, একদম পাতলা পাতলা জিনিসগুলো কমাগুলো নিয়ে এসেছো। তবে কি আমার ওই যে কড়াইগুলো দেখালাম প্রথমে, ওই কড়াইটা আমার দরকার ছিল। আর ফ্যান ঝরানোর জন্যে আমার খুব অসুবিধা হতো, তার জন্য কি আমি ওই ফ্যান ঝরানো টোপটা কিনে নিয়ে এসেছিলাম। আমার ছিল ব্যান্ডেলে, কিন্তু ওটা অনেক বড় ছিল। তারপরে ওই কড়াইটা আমার খুব অসুবিধা হচ্ছিলো, মানে মাজতে খুব অসুবিধা হয় আমার, বড় কড়াইতে একটা কিছু করতে গেলে ওটা প্রয়োজন হয়, তবে ওই জন্য আমি ছোটো একটা নিয়ে এলাম। তবে সংসার সাজিয়ে গুছিয়ে রাখতে কত ভালো লাগে, তাই না? সত্যি করেই কিন্তু একটা বাড়ির বউ সারাদিন কত পরিশ্রম করে একটা সংসারকে গুছিয়ে রাখার জন্য, তবে কিন্তু সেই সংসারটা দেখতে সুন্দর লাগে। এমনি এমনি আর সংসারটা সুন্দর দেখতে লাগে না। আমি আমার সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো, আমার মন পছন্দের জিনিসগুলো কিনে নিয়ে এসে কিন্তু আমি অনেক খুশি হয়েছি আজকে। মানে নিজে নিজের মতন করে একটু একটু করে সাজাচ্ছি, তো আমার জন্য খুবই ভালো লাগছে। সত্যি কথা বলতে যে আগে কি করেছি না করেছি জানি না, এতদিন বিয়ে হয়েছে 3 বছর, তবে এখন যখন নিজের ওপরেই সব কিছু দায়িত্ব পড়ে গেছে, যেন মনে হয় যে নিজেই নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। একটা বাইরে থেকে মানুষ এলেও তো সে দেখবে, দেখে তো বলবে যে না বউটা যেমনই হোক, যেটুকুনি আমি পেয়েছি এখানে জায়গা, সেটুকুনের মধ্যে আমি যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে কি আজকের ওভার ভয়েসটা একটু ডিস্টার্ব হতে পারে। তবে আজ আমি রান্না করছি সোয়াবিন আলু আর শাক, আর তোমার কি একটা করছিলাম করলা ভাজা।
উফ, ফাইনালি রেহাই পেলাম। বাবরে, সংসারের কাজ, বাপরে বাপরে, দুটো মানুষই হোক আর 100টা মানুষই হোক, কখন লেগেছি বলো দেখিনি সকালবেলায়, এই সবে হলো। হ্যাঁ, কোথায়? এখনো হয়নি? কখন হবে? 3টে 3:30 বাজবে। তাহলে তুমি চলে এলে না ঘরে? তো এত দেরিতে তাহলে খেয়ে দিয়ে যেতে পারতে, তো বলে আসতে হতো যে এত টাইমে তাহলে খেয়ে আমি বাড়ি থেকে আসি। 3টে 3:30 বাজলে তাহলে খেয়ে যাও। ঠিক আছে। এখনও সেই কখন সকালবেলায় চুল কাটতে গেছে, এখনও হয়নি, বলছে 3টে 3:30 বাজবে এখনও। তাই বলছি যে বাড়িতে এসে খেয়ে যাও, সব কাজবাজি তো হলো, এবার ভুড়িভোজটাও তো করতে হবে। তো ভুড়িভোজটা করার জন্য তো পতিদেবকে আসতে হবে, তবে তো একা একা আর ভালো লাগে বলো খেতে। যাই হোক, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, বললাম না শরীরটা খুব একটা ভালো লাগছে না, নাহলে প্রত্যেকদিন সকালবেলায় মুড়ি টুড়ি ভিজিয়ে চা খাওয়া হয়। আজকে তো বেশি খেতে পারিনি, শুধু একবার কি দুবার মুড়িটা ভিজিয়েছি, দিয়ে আর ভালো লাগছিল না খেতে, ওই খাওয়া দিয়ে সেই থেকে রান্না ভিডিও করতে করতে তো সময় লেগেই যায়। আর কেমন লাগলো বলো আমার সংসারের নতুন জিনিসপত্র? তোমাদের ছোটো ছোটো জিনিসগুলো দেখতে কি ভালো লাগছে না? প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, যার জন্য এগুলো নিলাম। ঠিক আছে, যাই হোক, আর কি বলবো বলো, চলো বাকি পরে শেয়ার করবো। তবে এখন স্নান করতে হবে, সকালে করে এসেছি, তো দাদাভাই এলেই যাবো, আর ভালো লাগছে না। এখন দুটো বিস্কিট খেয়ে নিই, খেয়ে জল খেয়ে নিই, খেয়ে ততক্ষণ অপেক্ষা করবো আসুক গে। একা একা আমার ভালো লাগে না খেতে, দুজনে খাবো, আবার ও আসবে একা খাবে, আবার আমি খেয়ে নেবো, ওই জন্য থাক। বলছে তুমি খেয়ে নাও, বলছে না আসো তুমি তারপরেই খাবো। মানে আমি বাড়ি চলে আসতে বলেছি বলে একটু মুড়ি নিয়ে গেছিলো যেন, তারপরে বললাম যে খেয়ে যেতে পারতে, তা আমি তো খারাপ কিছু বলিনি। বলছে আবার কখন কাটবো? সত্যি আজকে না হলে সময় পাওয়া যাবে না, কালকে বৃহস্পতিবার, কালকে থেকে পুজো আরম্ভ, তাই জন্য মেলা, কালকে তো পুজো মনে হয়, কিন্তু এবার মেলা কদিন থাকে তো সময় তো আর হবে না, কেটে আসাটাই ঠিক। কবে থেকে কাটবো বলছে সেই রবিবার থেকে, কাটার হতো না, দাড়িগুলো অনেক বড় হয়ে গেছে, দেখতেও বাজে লাগছে, তার জন্য আমি ঠিক আছে। তো চলো তোমাদের সাথে আবার পরে গল্প হবে। তবে কি আর বলবো বলো, তোমরাও খাওয়া দাওয়া যদি না করে থাকো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, তাহলে নন্দিনীর মতো চোখ ঢুকে যাবে। ঠিক আছে, আমার দেখো শরীরটা খারাপ, চোখগুলো দেখো না, মানে মুখটা পুরো শুকিয়ে শুকিয়ে গেছে না। দুদিন আগে বেশ একটু ভালো হয়েছিল, একটু সমস্যা হচ্ছে শরীরের মধ্যে, পেটের মধ্যে সমস্যা হচ্ছে, কেন কি জানি জানি না, জল খাওয়া তো কমই হচ্ছে খুব।
জল খেতে হবে বেশি করে, অনেক কিছুই প্রবলেম দেখাচ্ছে। ঠিক আছে, বাকি চলো পরে আবার কথা বলবো। কটা বাজে দেখো, 4:15 এখনো হয়নি। তো এই যে এই সবে চুল কেটে এলো, এবার দেখি ঘোরো। হাসিটা দেখো, সকাল 10টার সময় চুল কাটতে গেছে জানো, আর ঢুকছে এখন এই যে 4:15। খাওয়া দাওয়া বন্ধ, হ্যাঁ সব কিছুই।
দোকানে ভিড় এত,
আর আমি সেই দুপুর থেকে অপেক্ষা করছি যেন কখন আসবে কখন আসবে, খিদে পেটটা জ্বলছে, আমার কি অবস্থা খিদে।
আমার খিদেতে পেটটা জ্বলছে। না সেই চা খেয়েছি, আবার চুল কেটেছি গায়ে।
ঠিক আছে চলো এখন খেতে দিয়ে দিয়ে একটু খাওয়া দাওয়া করে নি। সত্যি দেখো আমার চোখগুলো তো ঢুকে গেছে, আমি তো তরকারি খেয়ে নিলাম, বসে বসে খিদে পেয়েছে, কি করবো।
সকাল চুল কাটতে গিয়ে একটা থার্মোকল কিনে নিয়ে এসেছিলাম আমি, সিলভার পেপার দিয়ে ওটাকে ফটোগ্রাফির রিফ্লেক্টর বানাবো বলে, কিন্তু হলো না। হলো থার্মোকলটাকে নিয়ে এসে কাটলাম, আর এই যে সিলভার পেপারগুলো, আর যে সেলুনে চুল কেটেছিলাম ওরা যে ওই যে চুলের কালার করলে সিলভার পেপার ইউজ করে না, ওই পেপার এটা তো ওর একটু খারাপ হয়ে গেছিলো, লাগবে, ও একটু খারাপ হয়ে গেছিলো বলে আমাকে দিয়ে দিলো, বললো নিয়ে যাও তুমি কাজে লাগাবে, কিন্তু কাজে লাগলো না, রিফ্লেক্টরটা হলো না।
আমি বলছি, আমি তো জানি না, আমি বলছি যে রিফ্লেক্টরটা আবার কি গো, বলছি যখন বানাবো তখন দেখতে পাবো। হ্যাঁ আমি একটু চা করি, বিকাল হয়ে গেছে, একটু চা খাওয়ার মন দিয়ে ভাত তো খেতেই পারলাম না, ভালো ঢাকা দেওয়া আছে।
হ্যাঁ এত এত দেরি করে এলে আর ভাত খাওয়া হয়? কারণ একটু ভালো করে চুলটা কাটতে গিয়ে একটু বেশি দেরি হয়ে গেছে, আমার টাইমটা বেশি লেগে গেছে। তো যাই হোক, এটা নিয়ে এসেছিলাম একটা রিফ্লেক্টর বানাবো বলে, এবং বানালে তোমাদের দেখাতাম, কিন্তু দেখাতে পারলাম না, কারণ বানাতেই পারলাম না। তো আবার কালকে যাব দেখি, কিংবা আজকে সন্ধ্যেবেলা বাজারে যাবো, যে রিফ্লেক্টরের পেপার মানে সিলভার পেপার যেগুলো হয়, চুলে কালার করলে সিলভার পেপার দেয়, তারপর অনেক জায়গায় খাবারের রুটি বা কিছু প্যাক করে দেয় গরম থাকার জন্য সিলভার পেপার, ওই পেপার আমার একটুখানি লাগবে রিফ্লেক্টর বানাবো বলে। এবার রিফ্লেক্টর পারলে কিন্তু আমি অ্যামাজন ফ্লিপকার্ট থেকে কিনে নিতে পারি, মানে ফটোগ্রাফির রিফ্লেক্টর যেগুলো গোল করে হয়, দেখবে 250-300 টাকা দাম, কিন্তু ওটা আমি থার্মোকল 25 টাকা দাম, আর রিফ্লেক্টর পেপার দিয়ে ক টাকায় পাই, নিয়ে এসে আমি 50 টাকা খরচা করে একটা রিফ্লেক্টর বানাতে চাই এখন, মানে প্র্যাকটিক্যালি করার জন্য। আর বাইরে করতে গেলে, দাঁড়াও আমি যাচ্ছি বাইরে। তো যদি কোনোদিন বাইরে কাজে যাই রিফ্লেক্টরের দরকার হয়, সেক্ষেত্রে আমি কিন্তু এই রিফ্লেক্টর নিয়ে গেলে লোক হাসবে, প্রফেশনাল লাগবে না, তার জন্য একটা পরে রিফ্লেক্টর নেবো, কিন্তু প্র্যাকটিস করার জন্য একটা আপাতত এই যে থার্মোকল নিয়ে এসেছি, থার্মোকল দিয়ে একটা রিফ্লেক্টর দেখি, এই যে থার্মোকল আমি নিয়ে এসেছি 25 টাকা দিয়ে বাড়িতে নিয়ে এসে দুটো ছোটো ছোটো করে নিয়েছি, কারণ দুটোই লাগবে, পাতলা তো একটা হলে ভেঙে যাবে ব্যাপারটা, ওই জন্য। আর এগুলো তো পুরো নষ্টই হয়ে গেল, কিছু বলার নেই, তো থাক, দেখা যাক। আমি রিফ্লেক্টর কিনে নিয়ে আসি, সিলভার পেপার দিয়ে বাড়িতে বানাবো, তোমাদেরকে শেয়ার করবো। যারা আমার মতন ফটোগ্রাফার আছো, নতুন বিগিনার, তো তারা এটা একটু ট্রাই করতে পারো, 250-300 টাকা খরচা না করে 50 টাকার মধ্যে হয়ে যাবে রিফ্লেক্টর। তো চলো বাকিটা নন্দিনী বলবে।
চলো।
আসলে সারাদিন আমি ছিলাম না তো, আবার চুলটাও সেক্সি করে কেটে এসেছি, ওই জন্য দেখানোর জন্য আমি অ্যাকচুয়ালি ব্লগ করছি, নাহলে করতাম না ব্লগ, আমি নন্দিনী করতাম।
अच्छा।
চুলটা কেটেছি, তোমরা একটু তারিফ করো যে চুলটা ভালো কাটা হয়েছে, তার জন্য।
আমার চুল কাটা দেখে আমার হাসি পাচ্ছে।
হাসি পাচ্ছে? তার মানে চুলটা ভালোই কাটা হয়েছে, ওর হাসি পাচ্ছে মানে ভালো কাটা হয়েছে, এটুকু আমি শিওর।
না সত্যি ভালো লাগছে চুল কাটা।
ভালো লাগছে না?
এবারে দাড়িটাও সুন্দর কাটা হয়েছে, নাহলে অন্য অন্য বারে দাড়িটা কেটে আসে খুবই দেখতে লাগে, ভালো লাগে না।
হ্যাঁ, বাহ, সেরা দাড়ি।
চল একটু চা করে খাই।
ঠিক আছে করো। তো ব্যাপারটা হচ্ছে আমি যে চুলটা কেটে এসেছি, ওকে, তোর কাকিমুনি বলছে ভালো কাটা হয়েছে, তো তুই কি বলতে চাইছিস, ভালো নাকি খারাপ?
ভালো।
ভালো। কতটা? তুই 5-এ কত দিবি?
অনেক।
হ্যাঁ 5 দিলাম ধর তোকে, তুই 5-এর মধ্যে কত দিবি এই চুলটা কাটার জন্য?
ছোট।
600? আরে সাবাস, হাত মিলা। হ্যাঁ সাবাস, চলে আয়, চা খাবি তাই। আবার আমাদের নতুন বিস্কুট নিয়ে এসেছি জানিস, সেদিকে আয়।
হ্যাঁ।
This is side of chai pani, জানিস নতুন একটা বিস্কুট এনেছি আমরা, খেতে খুব ভালো, টেস্টি টেস্টি আর কি। কি এটা? ওরা মুখ থেকে খাবার বার করে হাত দিতে নেই, এটাকে নোংরামি বলে। কি বলে? কি বলে মুখ থেকে খাবার বার করে হাত দিলে? হ্যাঁ নোংরামি বলে। তাহলে আর কোনোদিন হাত দিবি? ঠিক আছে, বন্ধুদেরকে বলে দে আমি আর কোনোদিন এরকম করবো না, ঠিক আছে? চল, চা খাবি তো নাকি? ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। তুমি চা খাবে?
খিদে পেয়েছে, খাবো চা।
এটা কি বলে? সসপেন। এই সসপেন না, সসপেন না, এটা কি বলে? সসপেনই বলে। দেখ এই সসপেনটা ছোট হয়ে গেছে, ওই জন্য বসছে না।
তারপরে এইগুলো বেঁকে গেছে, দেখো আগুন পেয়ে নাকি বেঁকা যায়নি।
কোনগুলো ব্যাকা দেখি, সরো সরো, এটা ব্যাকা, হ্যাঁ এটা সোজা করতে হবে, সোজা করতে হবে, আমি করে দিচ্ছি।
এইটা এইটা এই তো বেঁকা এটা, ওই জন্যই বলছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি করে দিচ্ছি, দাঁড়া।
ছড়িয়ে দিয়েছে।
যা, ফ্ল্যাশটা জ্বলছে না তো, ধর এটা ফ্ল্যাশ ছাড়াই ভালো লাগছে। আর দেখো
এই রোহিত, তোমার গার্লফ্রেন্ডের জন্য ক্লিপ টিলিপ
এইটা বাটুল নেবে বলেছে, এইটা।
এই যে প্রেমে পড়লে সব দিল ফিল হার্ট মার্টের ব্যাপার থাকে, দেবে
আমাকে একটা গাড়ি কিনে দাও দেখিনি, গার্লফ্রেন্ড।
গাড়ি কিনবে, এই ব্যাপার। কোন গাড়িটা কিনবে বলো?
এটা কি
রিং, সব চাবি রিং।
ম্যাও বিড়াল?
মেলা মেলা পুজো কালকে থেকে, আর আমরা আজকে মেলা দেখতে এসেছি। খাও মেলা দেখতে এসেছি। বাড়ির সামনে মেলা হলে যা হয়। হ্যাঁ,
তোদের পাড়ার মেলা?
কত দর্শক।
হ্যাঁ, এ নাম বিটকেল, নাম চিটকেল।
আর তোর নাম কি? সিটকেল?
তোমার নাম কি?
তাহলে কি নাম?
তোমার নাম
এ
তোমার নাম মেন্টাল।
কি ওর নামটা কি? ওর নামটা কি আবার বলতো? হ্যাঁ তেজস। যা, এত মেলা এত মেলা, একটা দোকান, দুটো দোকান, তিনটে, চারটে, পাঁচটা, আর ওইদিকে জিলিপি বাদাম তিনটে, তাহলে হলো আটটা দোকান, তাই তো?
আবার বসে যা ওই তো
হ্যাঁ, এই যে এখানে একটা বসেছে, এইখানে একটা বসবে। আর এই যে এইটা হচ্ছে মনসাতলা, প্যান্ডেল করা হবে, এই যে বাস এসছে।
লুকিয়ে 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 আসবো, তোমাকে লুকিয়ে লুকিয়ে আসবো,
হ্যাঁ কিটা?
তোমাকে লুকিয়ে লুকিয়ে সব সামানপত্র কিনতে আসবো।
আরে এই যে, এই কিছু কিনেছিস? বাবা, আবার স্টিকার লাগিয়েছে হাতে, এইদিকে এই যে হাতে স্টিকার, এই হাতটা দেখি, এই হাতে ট্যাটু করেছে, ট্যাটু ট্যাটু, এই হাতে দেখি ট্যাটু। এই চলে এসছে দেখো। কালকে জিলাপি খেয়ে আজকে ভয় খাচ্ছিস?
আমার জিলিপিটা দে, আমার জিলাপি দে, কি নিবি? ওর কাছে যা, তবে কিনে দেবো।
কিচ্ছু দেওয়া হবে না তোকে, চল। এই যে এখনো মেলা বসবো, ওইখানে একটা বাঁশ লাগিয়েছে, ওই যে ওইখানে একটা বাঁশ লাগানো আছে, ওইখানে একটা বাঁশ লাগিয়েছে, আর এই জায়গাটা পুরোটা ফাঁকা থাকবে, তাই তো? সেক্সি চুল কেটেছিস তো তুইও, গান বাজছে।